Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি কোনো রকম। তো এই দুদিন একটু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে আর একটু একটু বৃষ্টি হচ্ছে, তাই ঠান্ডা আছে। কিন্তু আজকে সকালবেলা থেকে কারেন্ট নেই, তারপরে কেমন যেন একটা বিদঘুটি গরম পড়ছে, ঠিক আছে। দুদিন বেশ ভালোই ছিল। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আমি ব্রাশ করতে শুরু করে দিয়েছি। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো আজকের video টা কী নিয়ে হতে চলেছে। তো তোমরা সঙ্গে থেকেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যে বা যারা আমার ভিউয়ার্স আছো, যে বা যারা যেখান থেকে video টা দেখছো, কোথা থেকে দেখছো কমেন্টসে জানিও। তো চলো ব্রাশটা করে নিই, ব্রাশ করে দেখি কিছু খেতে হবে। তো এদিকেও আমাদের উঠোনে অনেক কটা শালিক এসছে, চার পাঁচটা শালিক এসছে। তো ঘরে কিছু চানাচুর ছিল, তা ওরা তো চানাচুর খেতে ভীষণ ভালোবাসে, তাই আর কি দেখো কটা চানাচুর দিয়েছি। তো মুরগি তো ওদেরকে খেতেই দিচ্ছে না, কি বলবো আর। তো পাখিদেরকে খাবার দিতে বেশ ভালোই লাগে, তাই না বলো? কি সুন্দর ঝাঁকে ঝাঁকে এসে খাবার খায়, উড়ে যায়, বেশ দেখতে খুব ভাল লাগে। তো একটা মুরগি ছিল, এখন দুটো চলে এসছে, মানে মোট তিনটে মুরগি হয়েছে। তো পাখিগুলোকে তো ওরা খেতেই দিচ্ছে না। তো ছোটোবেলা থেকে শুনে এসেছি সকালে আর বিকালে নাকি জোড়া শালিক দেখা খুবই ভালো, সারাটা দিন বেশ ভালোই যায়। তো এদিকে মেঘলা মেঘলা আকাশ, মেঘ করেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো, ঠিক আছে। তো এ বৃষ্টি হলেও না গরম তেমন একটা কমছে না, মানে কেমন যেন একটা বিদঘুটে গরম, অসহ্য গরম, ঠিক আছে। তো ভালোই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি এখন হবে, একটু পরেই থেমে যাবে, আবার বিদঘুটে গরম পড়বে, এরকম হচ্ছে। তো কার বাড়ির কাছে কীরকম কী ঝড় বৃষ্টি হচ্ছে কমেন্টসে কিন্তু জানিও। তো সকাল থেকে এখনও সেরকম কিছু খাওয়া হয়নি। তো গতকাল রাতে মা কাঁঠাল ভেঙে রেখেছিল, আর আমি তো খাঁচা কাঁঠাল ছাড়া খাই না, মানে রস খাঁচা কাঁঠাল ছাড়া আমি খাই না। তো কাঁঠাল দেখে আমার অতটা পছন্দ হয়েছিল না। তো মা পুরো কাঁঠালটা বেছে বেছে আমার জন্য এই যে খাঁজা খাঁজা কাঁঠাল বাটিতে আর কি তুলে রেখেছে খাওয়ার জন্য। তো রাতে আমি খাইনি, আর এই কাঁঠাল যেমন গরম আর এখন গরম পড়ছে, সেই জন্য আর কি আমি খাইনি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করলাম। ব্রাশ করার পরে রোজকার মতন খেজুর খাই, তো ভালো লাগছে না খেতে, তো খাজা কাঁঠাল দেখে আর কি খেতে ইচ্ছে করলো। তো এইদিকে আমি কাঁঠাল খাচ্ছি, বাইরে যে বৃষ্টি হচ্ছে, মা ওইদিকে কাজকর্ম সেরে নিচ্ছে, রান্না বসাবে। তো বৃষ্টিতে স্নান করতে কার না ভালো লাগে, তাই আর কি তর সইল না, চলে আসলাম বৃষ্টিতে ভিজতে। তো ভাবলাম যে আমি এত মানে এত বৃষ্টিতে এনজয় করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না, তাই আর কি video ক্লিপটা নিয়ে নিয়েছি। তো বেশি ভেজা যাবে না, চলো যাই স্নান করে নিই চটপট। তো কারেন্ট নেই, স্নান করে জামা প্যান্ট ঘরেই নেড়ে দিয়েছে দেখো, কারেন্ট নেই, একটু বৃষ্টি হাওয়া বাতাস হলো কি হলো না, কারেন্ট চলে বসে, কারেন্ট গিয়ে বসে আছে। তো বেশ কিছুক্ষণ হয়েছে স্নান করেছি। তো বৃষ্টি শুরুতেই আমি আর কি একটু বৃষ্টিতে ভিজেছি, বেশি ভিজিনি বেশি ভিজিনি কারণ বেশি ভিজলে যদি আবার ঠান্ডা জল লাগে, তো অল্পই ভিজেছি। ভিজে স্নান করে আসার পর পর মাকে একটু রান্নার কাজে হেল্প করলাম। মা রান্না হয়ে গেছে, দাদুকে খাবার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ওইদিকে আমাদের উঠোনে ওই যে গরুটাকে ওখানে বেঁধেছে। হ্যাঁ, গ্রহণ ট্রহণ নেই? ও তাই আর কি শুনছিলাম যে কালকে পূর্ণিমা লাগবে, গ্রহণ আছে কি না, ঠাকুমা শুনতে বলছিল। তো রান্না বান্না হয়ে এসেছে, মার এখনও মানে উনানে আর কি তরকারি হচ্ছে, দাদু যেগুলো খায় আর কি সেগুলো রান্না হয়ে গেছে। তোমার এই ঘরের সামনে খুব স্লিপ। তো দাদুকে এই যে খাবার দিয়েছিলাম, তো সব ভাত খাইনি, ঠিক আছে, অল্প কটা দেখো বাদ দিয়ে রেখেছে। তো মায়ের সব কিছু রান্না হয়ে গেছে, দাদু তো আর মাংস খায় না, তো সেই জন্য আর কি ওই যে উনুনে মাংস রান্না হচ্ছে, আর দাদু যেগুলো খায় সেগুলো রান্না হয়ে যাওয়ার পরে দাদুকে আমি খাবার দিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে উঠে এই যে শাড়ি পরেছি, আমি আর মা ওই যে ঘরে দরজা দিচ্ছে, তো দুজনে একটু বেরোচ্ছি। তো অনেক দিন বাদে বোনের বাড়ি যাচ্ছি, তো কি দেখি, তো চলো। এই গরমের মধ্যে বোনের জন্য কি আর খাবার নেব, ও তো সেভেন আপ থামস আপ এসব কিছু খায় না, তো ফুটিটা বেশি ভালোবাসে, সেই জন্য দুই লিটারের একটা ফুটি নিয়ে নিলাম। তো চলো যাই বোনের বাড়ির দিকে। তো বোনের বাড়ি ঢুকতে গেটের সামনে কি স্লিপ আর কাদা, তো ভীষণ সাবধানে আসলাম। তো এই যে মাত্র আর কি ওদের বাড়িতে ঢুকেছি, ঠিক আছে। তো আমার শাড়িটা একটু এলোমেলো হয়ে গেছে, তাই আর কি বোনের ঘরে গিয়ে ঠিক করছি। তো এইটা হচ্ছে বোনের রুম, ঠিক আছে। তো ঘরটা তো সেই সুন্দর করে সাজিয়েছে, দেখো এই পেন্টিংগুলো করা রয়েছে, দেখছো দেয়ালে সব ওর নিজের হাতের পেন্টিং, ঠিক আছে।
তো আমার খাটের ডিজাইন আর বোনের খাটের ডিজাইন কিন্তু একই রকম, শুধু ফার্নিচারগুলো একটু আর কি আলাদা। তো এসছি বোনের বাড়ি, তাই বোনের শাশুড়ি মা যা সবাই বলছে আমি নাকি খুব রোগা হয়ে গেছি, ভীষণ রোগা হয়ে গেছি তাই বলছে। তো বোন এই যে আমাদেরকে খাবার দেওয়ার জন্য তো ব্যস্ত হয়ে গেছে। তো তোমরা তো জানোই মা রান্না বান্না করলো, দাদুকে খেতে দিয়ে আমরা খেয়ে এইমাত্র উঠে রেডি হয়ে আসলাম। তো আমাদের বাড়ি থেকে বোনের বাড়ি একদম কাছে, মানে একই বাজার, বাজারের ওই পাশে বোনের বাড়ির, বাজারের এই পাশে আমাদের বাড়ি, ঠিক আছে। তো এই যে আমি যে ফুটিটা নিয়ে এসেছিলাম দুই লিটারের, সেই ফুটিটা আর কি সবাইকেও ভাগযোগ করে দিচ্ছে। তো আমরা এসছি বলে ওর শাশুড়ি মা তো অনেক রকমের মিষ্টি মাছটা নিয়ে এসছে। তো আমি তো সেরকম একটা মিষ্টি খেতে মানে ভালো এখন বাসি না, আগে তো খুব ভালোবাসতাম, তো এখন আর মিষ্টি খেতে ভালো লাগে না, এখন একটু ঝাল চানাচুর এইসব বেশি খেতে ভাল লাগে। তো গরমের মধ্যে তো বেশ ঠান্ডা ফুটিটা বেশ ভাল লাগছে খেতে, ঠিক আছে। তো এর আগে পরে বোনের বাড়ি আমি এসছি দু একবার, কিন্তু সেরকমভাবে এসে সময়ও কাটাইনি আর video করা হয়নি। তো মনে করো এই প্রথম আসলাম, ঠিক আছে। তো দেখো মানে আমার বোনের শাশুড়ি মায়ের কি কাণ্ড, কত রকমের মিষ্টি সিঙ্গারা নিয়ে এসছে। তো আমি ভাবছি শুধু সিঙ্গারাটাই খাবো, মিষ্টি একদম ভালো লাগে না খেতে। বোন আবার ফ্রিজ থেকে আবার মানে জাম মিষ্টি নিয়ে এসেছে, মানে যেটা আমি ভীষণ প্রিয়, মানে আমার ভীষণ প্রিয়, তবু মানে প্রিয় হলেও আমি খেতে পাচ্ছি না, মিষ্টি জিনিসটা একদমই ভালো লাগে না খেতে। তো কি করব এখন, দিয়েছে ওই জাম মিষ্টিটাই খাবো আর সিঙ্গারাটাই খাবো, কি করা যাবে। তো এইমাত্র খেয়ে উঠে আসলাম, খাওয়া পেটে কি খাওয়া যায়, আর মিষ্টি তো আমি একদমই খেতে মানে পারছি না। তো বেশ কিছুক্ষণ হলো বোনের বাড়িতে আসলাম, আর তোমাদের কথায় কথায় ভুলেই গেছি যে বোনের বাড়িতে হঠাৎ করে কি করতে আসলাম। তো বোন আমার পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছে, তো সেই জন্য আর কি আর এসছিলাম একটু দেখতে আমি আর মা, এই আর কি। তো অনেকক্ষণ বসলাম, গপ্পসপ্প হলো। তো এখন এই যে সন্ধ্যা লাগার আগে আগে বেরিয়ে যেতে হবে। তো চলো বোনের বাড়ির সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দাও, ঠিক আছে। তো এবার এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওই যে বললাম আমাদের মানে আমার বাপের বাড়ি আর বোনের বাড়ি বেশি ডিফারেন্স না, একটাই বাজার, বাজারের মানে বাজারটা আর কি মাঝখানে পড়ে, ও পাশটাতে বোনের বাড়ি, এ পাশটাতে আমাদের বাড়ি।
তো এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, বাড়ি এসে ওই যে সন্ধ্যা দিলাম। তো এখন হচ্ছে সাড়ে ছটা বাজে। আমার মায়ের আর কি পছন্দের সিরিয়াল গীতা এল এল বি, ঠিক আছে, এটা দেখে। তো শুরু হয়ে গেছে, তাই আর কি আমি চালিয়ে দিলাম।
এটা রাজ্য পুলিশের অধীন না? রাজ্য পুলিশের দায়িত্ব ছিল না যেই।